পরে ক্ষমতার দায়িত্ব গ্রহণ করছেন আজকে মিলন, তার প্রতি শুভেচ্ছা জানাতে এসেছি, সহমর্মিতা জানাতে এসেছি। তসলিম আপনারা জানেন নির্বাচন করেছে এই সাথে, কিন্তু তারপরে পরাজিত হয়েছে বটে, কিন্তু মনোমানসিকতায় তিনি কিন্তু এসে পাশে দাঁড়িয়েছেন যাতে আমরা একটা সুন্দর উপজেলা চালাতে পারি। এটা কিন্তু আমাদের গৌরবের, আমাদের গর্বের ব্যাপার। আমরা বরাবর যে জিনিসটা চেয়েছি, পীরগাছা আমাদের আদর্শ উপজেলা হোক, এখানে আমরা সবাই নির্বাচন করব, ভোট করব, বিভিন্ন দল করব, তো কখনো আমরা কেউ সীমা লঙ্ঘন করব না, শান্তির পথে থাকবো, উন্নয়নের পথে থাকবো। তার জন্য আমরা পীরগাছায় কিন্তু কোনো রাজনৈতিক মামলা আমরা করি না কারো বিরুদ্ধে। এখানে সম্ভবত সারা বাংলাদেশে যত নির্বাচন হয়েছে উপজেলা পর্যায়ে, আমাদের পীরগাছা সম্ভবত সবচেয়ে সেরা নির্বাচন। এখানে একেবারেই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, অথচ পরিবেশ সামান্যতম কারণেও নষ্ট হয় নাই। প্রত্যেকের বক্তব্য ছিল মার্জিত। আপনারা যারা ভোটের নির্বাচনে কর্মী হিসাবে কাজ করেছেন, আপনারাও দারুণ রকম ভালো মানসিকতা নিয়ে আপনারা ভোট করেছেন। আজকে আপনাদের উপস্থিতি সত্যিই দেখার ব্যাপার। আমার খুব ভালো লেগেছে যে পীরগাছা আমার স্বপ্নের পীরগাছা, যে পীরগাছা নিয়ে আমি ভাবতাম কেমন পীরগাছা চাই, আজকে এই নির্বাচনের পরে আমার মনে হয়েছে যে আমার সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছি আমরা। আজকে মিলন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মিলন নতুন উপজেলার চেয়ারম্যান হয়েছে, সবাই ভালো থাকবে। নির্বাচনের পরে কোন রকম ভাবে কেউ কাউকে ধাক্কা দেবেন না, কাউকে আঘাত করবেন না। মনে করবেন নির্বাচন একটা আনন্দ ছিল, একটা অনুষ্ঠান ছিল, সেটা হয়ে গেছে, এখন আমরা সবাই একসাথে হয়ে গেছি। আর নির্বাচনে মিলন বিজয়ী হয়েছে না কে বিজয়ী হয়েছে, তার চেয়ে বেশি বিজয়ী হয়েছে কিন্তু গণতন্ত্র, বিজয়ী হয়েছে আমাদের মন মানসিকতা। এই চেতনাটাকে আপনারা ধরে রাখবেন। আমি আবারও বলছি, আপনারা অপেক্ষা করবেন, আমার আবার কাউনিয়াতে এমনি অনুষ্ঠান আছে, ওখানেও আমাদের দলের সভাপতি যে সে নির্বাচিত হয়েছে এখানে, আমি সেখানে যাচ্ছি অনুষ্ঠান করার জন্য। পরবর্তী পর্যায়ে বড় অনুষ্ঠান করে আমরা।